আচ্ছা মা, তুমি এত টেনশন করো কেন বলো তো?
ফোন ধরে না রে ভাই, কি অবস্থা?
কল ব্যাক করতেছি। Okay bye.
Uber থেকে কল করছি, ফোন ধরেন না কেন?
আরে ভাই, আপনি এভাবে করে কথা বলতেছেন কেন? আমি ফোনে ব্যস্ত ছিলাম, মানুষ ব্যস্ত থাকতেই পারে।
আচ্ছা, সেই দরকারি কাজটা শেষ করে আবার ফোন তো ব্যাকও করা যায়, তাই না? আমি 20 মিনিট যাবত এখানে অপেক্ষা করতেছি।
আপনি বেশি কথা বলতেছেন, একটু ওয়েট করলে কি সমস্যা? কোথায় আছেন আপনি?
এই যে পার্কিং স্লটের এখানে।
আপনি ওখানেই থাকেন, আসা লাগবে না, আমি আসছি।
হ্যাঁ প্লিজ ম্যাডাম, আমাকে এসে একটু রক্ষা করেন।
বেশি কথা বল। Excuse me.
হ্যাঁ হ্যাঁ, আপনি মায়া, রাইট?
আপনি উবার? জি।
জি জি জি, হ্যাঁ আমি।
লাগেজটা প্লিজ একটু উঠাবেন।
Excuse me.
জি।
লাগেজ কার?
হ্যাঁ, আমার লাগেজ।
আপনার লাগেজ আপনি তুলবেন।
এক্সকিউজ মি, গাড়িটা কার?
আমার।
তো আপনার গাড়িতে তো লাগেজটা আপনি উঠাবেন, তাই না?
এক্সকিউজ মি, আপনি উবার কল করছেন, আমি আপনার পার্সোনাল ড্রাইভার না। আপনার লাগেজ আপনি তুলেন।
কিরকম ফালতু অসভ্য ড্রাইভার, পড়াশোনা জানে না মনে হয়। মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় এটাও জানে না। I, excuse me, সমস্যা কি আপনার? বারবার আয়না থেকে আপনি আমাকে দেখতেছেন?
আপনি কোন পরিস্থানের পরি যে আপনাকে এখন দেখতে হবে? মাথা সরান, পিছনে গাড়ি দেখতে পারতেছি না।
কি মানে, একটা মেয়ে মানুষের সাথে কিভাবে আদব নিয়ে কথা বলতে হয় সেটা পর্যন্ত শেখেনি। বাড়ি থেকে কি শিক্ষা দীক্ষা কিছু দেয়নি আপনাকে?
আমার শিক্ষা দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, আর আপনার কাছে এখন আদব শিখতে হবে আমার?
না থাকলে তো শিখতেই হবে। টায়ার্ড জার্নি করে এসেছি। Excuse me, excuse me,
কি সমস্যা বুঝলাম না।
গানটা বন্ধ করেন প্লিজ। কি সব গান ছাড়তেছেন এগুলা?
কি হলো, গানেও সমস্যা?
গান চালালে সমস্যা না, বাট আপনি যে ধরনের গান চালাচ্ছেন সেই গানে আমার সমস্যা হচ্ছে।
তাহলে তো এদের এখন আপনার কাছ থেকে গান শিখতে হবে। তা আর আপনি কি কি পারেন?
আচ্ছা, আপনি কি এসব জ্ঞান ফ্রিতে দেন? কারণ আমার কাছে ক্যাশ নাই ভাই, বুঝছেন?
ম্যাডাম, ফালতু কথার জন্য যদি টাকা চার্জ করতাম, আপনার সমস্ত সম্পত্তি বিক্রি করে দিলেও সেটা তার হতো না। এর থেকে বেটার যে ফ্রিতেই নেন।
আপনি ফালতু কথা না বলে প্লিজ একটু জানতো, শান্ত হয়ে ড্রাইভ করেন।
জ্যাপা কোথায় যাচ্ছেন?
দোতলায় যাব।
কেন?
শায়লাদের বাসায়।
শায়লা আপা তো বাসায় নেই, সকালবেলা তার বাবা মা কিন্তু দেশ চলে গেছে।
আমাকে তো কিছুই বললো না।
কি হয়েছে, কোনো সমস্যা?
মানে আমার ফ্রেন্ড বাসায় নেই, মানে
তো
আপনি এক কাজ করেন, আপনি আমাকে একটা ভালো হোটেলে নামিয়ে দেন।
ও হ্যালো, আমার এই পর্যন্ত আসার কথা ছিল আপনার সাথে, আমি আর কোথাও যেতে পারবো না। আমার টাকা দিয়ে দেন, আমি চলে যাবো।
আরে তো আমি কি বলছি আপনাকে টাকা দিব না? আমার কাছে ক্যাশ নাই। আপনি আমাকে একটা ভালো হোটেলে নামিয়ে দেন, রাস্তায় যেতে যেতে এটিএম বুথ পেলে সেখান থেকে টাকা উঠে আপনাকে দিয়ে দিব। Excuse me driver.
আচ্ছা উঠেন উঠেন উঠেন।
কি আজব মানুষ, আর বিপদে পড়লাম আমি, আর কেমন ব্যবহার।